আসসালামু আলাইকুম আর প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি পরম করুণা আল্লাহ নামে। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদমই নতুন একটা ডাইনিং টেবিল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই ডাইনিং টেবিলটা করা হয়েছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ছয় চেয়ার বিশিষ্ট। তো যারা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এইখানে আসলে কিন্তু আপনারা আমাদের এই শোরুম ভিজিট করতে পারবেন, দেখতে পারবেন যে কী ধরনের ফার্নিচার আমরা বিক্রি করি, অথবা আপনি যখন এসে দেখবেন বা কোনো ডিজাইন যদি পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু আপনি নিজের শহর বা নিজের গ্রাম, নিজের এলাকা থেকে আপনি নিজস্ব মিস্ত্রিতে তৈরি করে নিতে পারবেন। তো আজকে যে ডাইনিং টেবিলটা নিয়ে কথা বলবো এটা একদমই নতুন করা হয়েছে, এর আগে আমি কখনো ভিডিও দিইনি, হয়তো ছবি আপনারা দেখছেন। এই ভিডিওটা আজকে আপনাদের জন্য স্পেশাল হবে, ধৈর্য ধরে পুরো ভিডিও দেখেন, এটা দাম সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং এটা কিভাবে করা হয়েছে, কোথায় নতুন কাজ করা হয়েছে সেগুলো নিয়ে একটু কথা বলি। তো শুরুতেই আমি হচ্ছে চেয়ারটা একটু দেখাই দিই, চেয়ারটা কতটা সুন্দর এবং আধুনিকতার ছোঁয়ায় কিন্তু করা হয়েছে। মনের মাধুর্য দিয়ে এই ডাইনিং টেবিলটা আমরা তৈরি করছি। আমি চেয়ারটার এইখানে গাড়ির ডিজাইনটা দেখি, আমরা কিন্তু গাড়িতে অ্যাভেলেবেল নকশার কারুকাজগুলো করে থাকি। এটাতে নকশা না দিয়ে আমরা হচ্ছে পিতলের কারুকাজগুলো দুই পাশে এতটা চমৎকার করে করা হয়েছে যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন বা কাছ থেকে যখন আপনারা দেখবেন তখন আরো ক্লিয়ার বুঝতে পারবেন। এবং দুই পাশে যখন ভিক্টোরিয়া ডাইনিংগুলো তৈরি করি দুই পাশে হচ্ছে নকশার কারুকাজ করতাম, এখন এটাতে পিতলের কারুকাজ করছি। যেহেতু নতুনত্বের ছোঁয়ায় সবকিছুর পরিবর্তন আছে সেজন্য ডাইনিং টেবিলটাও একটু পরিবর্তন করে দিয়েছি আমরা। মাঝখানের ডিজাইনটা কিন্তু অসাধারণভাবে করা হয়েছে, এটা কিন্তু একদম আনকমন একটা লুক দেওয়া হয়েছে এখানে। এবং চারপাশে হচ্ছে ছিদ্র বা জালি ডিজাইন যেটা আমরা বলি সেটা করা হয়েছে। সলিড এক ইঞ্চি টপ কিন্তু আমরা ব্যবহার করছি এবং এইখান দিয়ে খুব সুন্দর করে ভিক্টোরিয়ার আদলে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। আমাদের চেয়ারের পায়াটা নিয়ে একটু কথা বলবি। চেয়ারের পায়াটা সলিড তিন তিন থেকে নিয়ে এই পায়াটা তৈরি করা হয়েছে এবং ভিক্টোরিয়ার ডিজাইন বা গোলাপ ফুলের যে ডিজাইনগুলো আছে সেইগুলো করে দিছি। এই চেয়ারের পিছনের অর্থাৎ ব্যাক পার্টটা একটু দেখাই দেই, যেটা হচ্ছে আপনার কোনো চেয়ারের সাথে এই ডিজাইনটা মিল পড়বে না। আমরা যেভাবে তৈরি করছি ইনশাল্লাহ এইভাবে কিন্তু আপনার সেম টু সেম আপনি কোথাও পাবেন না, হয়তো মার্কেটে অ্যাভেলেবেল হয়ে যাবে, কিন্তু আমাদের এই ডিজাইনটা একদমই আনকমন করে করা হয়েছে। এই ডিজাইনটা পায়াটা কিন্তু এই পর্যন্ত করা হয়েছে এবং এইখানের থেকে কিন্তু আলাদা করে এই পায়াটা টপ পর্যন্ত চলে গেছে। অনেক মজবুত এবং অনেক টেকসই করে এই ডাইনিং টেবিলটা আমরা তৈরি করেছি। আমি টেবিলটার টপটা নিয়ে একটু কথা বলবো। টপটা কতটা সুন্দর এবং নান্দনিক একটা ডিজাইন করা হয়েছে। এই ডাইনিং টেবিলের টপটা একটু আধুনিকভাবে করা হয়েছে বা নতুন মডেলে করা হয়েছে। আমরা অনেক সময় গ্লাস বাইরে থাকে বা টেবিলটা একটু ছোট থাকে, এটাতে কিন্তু সেটা নাই। আপনি গ্লাসের বরাবর অর্থাৎ টেবিল বরাবর কিন্তু আমরা গ্লাস দিছি এবং স্টোপারও দিয়ে দিছি। এই ডাইনিং টেবিলের হাইসাগুলোতে অর্থাৎ উপরের পাটের যে হাইসাগুলো থাকে সেইখান দিয়েও কিন্তু অসম্ভব পিতলের কারুকাজ করে দিছি। ছোট জায়গার ভিতরে হিউজ পরিমাণ পিতলের কারুকাজ করে করে দিছি এবং পিতলের কাজটা হচ্ছে সবার থেকে আলাদা। এতদিন যেভাবে করতাম এটা কিন্তু একটু ভিন্নতার ছোঁয়া করা হয়েছে, কারণ নতুন যেহেতু তৈরি করলাম নতুনভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। মাঝখানের ডিজাইনটাও কিন্তু আনকমন, কোনোটার সাথে কোনো ডিজাইনটা ম্যাচিং নাই, কোনো ডাইনিংয়ের সাথে কিন্তু এই ডাইনিং টেবিলটা আপনারা ম্যাচিং করতে পারবেন না। এটা ছয় চেয়ারে করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এটা কিন্তু আপনি সারা বাংলাদেশে আপনার ডেলিভারিটা নিতে পারবেন এবং হোম ডেলিভারি দেওয়ার কিন্তু সুবিধা আছে। এই ডাইনিংয়ের পায়াটা নিয়ে একটু কথা বলি। পায়াটাও কিন্তু খুব সুন্দর, পায়াটাও কিন্তু খুব সুন্দর করে পাঁচ পাঁচ পায়া থেকে নিয়ে করা হয়। এই পায়াটা এইখান থেকে নকশা দিয়ে তারপরে হচ্ছে আপনার লতা একটা ডিজাইন দিয়ে তারপর হচ্ছে উপরেও কিন্তু গোলাপের আকৃতি করে দেওয়া আছে এবং হাইসাগুলোতেও কিন্তু চারপাশে এভাবে নকশার কারুকাজ প্লাস গোল্ডেন ব্ল্যাকের কাজগুলো করে দেওয়া আছে। অনেকেই বলেন গোল্ডেন ব্ল্যাকটা কেন করেন আপনারা? গোল্ডেন ব্ল্যাকটা করলে হচ্ছে নকশাটা দূর থেকে ফোকাস করে দেখতে ভালো লাগে। আপনি যদি চান গোল্ডেন ব্ল্যাক ছাড়া, সেক্ষেত্রে আপনি গোল্ডেন ব্ল্যাক ছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এই ডাইনিং টেবিলটা গোল্ডেন দিয়ে এবং পিতলের মিশ্রণে খুবই চমৎকার এবং সুন্দর লাগছে সবার কাছেই। এ পর্যন্ত আলহামদুলিল্লাহ ভিডিও ছাড়ার আগে ছবি দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভালো সাড়া পাইছি। আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের উপর যে নাম্বারগুলো আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে কিন্তু আপনারা পাঠিয়ে দিতে পারেন এবং যখন আপনারা পাঠাবেন তখন আমরা আরও বিস্তারিত জানাইতে পারবো। ইমোতে অনেক সময় সমস্যা থাকে, আপনারা অনেকেই কল দিতে পারেন না, সেক্ষেত্রে আপনারা ভয়েস দিয়ে রাখবেন, আমরা আপনাদের সাথে পরবর্তী অবশ্যই যোগাযোগ করবো। এই ডাইনিং টেবিলটা রেগুলার প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা, আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, সাতষট্টি হাজার পাঁচশো টাকা হলে কিন্তু চমৎকার একটি ডাইনিং টেবিল নিয়ে আপনার রুমকে আরও আলোকিত এবং আরও উজ্জ্বল করে রাখতে পারেন এবং বাসাবাড়ি সবাইকে গিফট করে সবাইকে কিন্তু খুশি করতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখলেন। সবার প্রতি ভালোবাসা কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো আবার বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন, যেখানেই থাকেন নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।